15ই শাবান শবে বরাতের দিনকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করা কি আপনাদের এলাকায় আছে? আমাদের মা বোনেরা তারা আজকে এই মাহফিলে আপনাদের থেকে ডবল, আমি যতটুকু শুনেছি। মা বোনেরা খুব ভালো করে শুনবেন, অতিরিক্ত আমলে অতিরিক্ত নেকি কথা ভুল, বরং আমল আপনি যতটুকু করবেন সে আমলটা যেন আল্লাহর নবীর পদ্ধতিতে হয়। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমল আপনি অল্প করেন, কিন্তু সে আমলটা কার পদ্ধতিতে হবে? আল্লাহর নবীর শেখানো পদ্ধতিতে হবে। তো আল্লাহ রসুলের দাঁত ভেঙে গেলে আল্লাহ রসুল খেতে কষ্ট পেতেন, নরম খাবার খেতেন, আপনি বলে হালুয়া রুটির আয়োজন করলেন। তো আল্লাহর নবী কষ্ট পেলে সেই ব্যথায় ব্যথিত আমরা বেশি হব না সাহাবা একরাম বেশি হতেন? কারা? সাহাবা একরাম বেশি হতেন না? তো সাহাবা একরামের থেকে কি এমন কোন আমল পাওয়া যায় হালুয়া রুটির? সাহাবা একরামের থেকে বেশি ভালোবাসা দেখাতে গিয়ে আমরা বিদআতের আয়োজন করে ফেলি। সুতরাং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, চলমান 15ই শাবান দিবাগত রাত্রে অনেকে হালুয়া রুটির আয়োজন করে সুন্নত মনে করে, এটা স্পষ্ট বিদআত। এই বিদআত করলে শুধুমাত্র যে আপনি বিদআত করলেন বিষয়টা এমনটা না, বিদআত করা মানে আল্লাহর নবীরকে অপমান করা, আর আল্লাহর নবীকে অপমান করলে নেকি হয় না, বরং গুনাহ হয়। কথা কি বুঝতে পেরেছেন? 15ই শাবান শবে বরাতের দিনকে উল্লেখ করে সমাজে প্রচলিত আছে সালাতে আলফিয়া, মানে 100 রাকাত নামাজ পড়া হয়। আজকে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিয়ে বলে যেতে চাই, 15ই শাবান শবে বরাতকে উদ্দেশ্য করে যদি কেউ সালাতে আলফিয়া আদায় করে, যেহেতু এ মর্মে আল্লাহর নবীর থেকে প্রমাণ নাই, যেহেতু এ মর্মে সাহাবায়ে কেরাম থেকে প্রমাণ নাই, যদি আপনি আমল করেন তাহলে এটা বিদআত হবে। আর বিদআত করলে কখনো নেকি হয় না, বরং বিদআত করলে গুনাহ হয়, আল্লাহর নবীকে অপমান করা হয়। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং আপনি যে আমল বিশাল করলেন এটা আমার দেখার বিষয় না, আপনার আমলটা আল্লাহর নবীর শেখানো কিনা এটা আমার দেখার বিষয়। সুতরাং আমল করলেই যে নেকি বিষয়টা এমনটা নয়। 15ই শাবান শবে বরাতকে উদ্দেশ্য করে অনেক মা বোনেরা আছেন রোজা থাকার প্রস্তুতি গ্রহণ করেছেন, অর্থাৎ সিয়াম পালনের প্রস্তুতি গ্রহণ করেছেন, আছে কিনা? রোজা থাকা ভালো কাজ না খারাপ কাজ? সিয়াম পালন করা নেকির কাজ না গুনাহের কাজ? নেকির কাজ। তবে আমার আপত্তি আছে 15ই শাবান শবে বরাতের সিয়াম পালন নিয়ে। কথা বুঝেন না মনে হয়? আমার আপত্তি তখন থাকবে না যখন আপনি আরবি মাসের 13, 14, 15 তারিখ আইয়ামে বীজের নিয়তে সিয়াম পালন করবেন, তখন আমার আপত্তি থাকবে না। যখন আপনি শাবান মাসের নিয়তে সিয়াম পালন করবেন তখন আমার আপত্তি থাকবে না। কিন্তু আমার আপত্তি তখন থাকবে যখন আপনি শবে বরাতের উদ্দেশ্যে সিয়াম পালন করবেন।
কেন? শবে বরাতের উদ্দেশ্যে আল্লাহ নবী সিয়াম পালন করেছেন, সাহাবা একরাম সিয়াম পালন করেছেন। দুইটা হাদিস বর্ণনা পাওয়া যায়, যে দুইটা ত্রুটিপূর্ণ, যার হাদিসের উপরে আমল করে সমাজের মানুষ প্রতিষ্ঠিত হতে চায়। মনে রাখার চেষ্টা করতে হবে, আল্লাহর নবী থেকে, সাহাবা একরাম থেকে শবে বরাতের সিয়াম পালন করতে হবে মর্মে কোন সহিহ হাদিস পাওয়া যায় না। কিন্তু আজকে আমাদের সমাজের মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়েছিলেন, ব্যথা পেয়েছিলেন, হালুয়া রুটির আয়োজন করতে হবে এবং সিয়াম পালন করতে হবে, হালুয়া রুটি দিয়ে ইফতার করতে হবে। এই যে প্রচলিত সুন্নতের নামে বিদআতের প্রচলন ঘটনা হচ্ছে, এগুলো সব স্পষ্ট বিদআত। এই বিদআত থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে, পারবেন ইনশাআল্লাহ? তাহলে আমি কিন্তু আপনাকে সিয়াম পালন করতে নিষেধ করি নাই। সিয়াম পালন করবেন কোন নিয়তে? আইয়ামে বীজের নিয়তে। সিয়াম পালন করবেন কোন নিয়তে? শাবানের নিয়তে। কিন্তু যদি আপনার সিয়ামটা হয় শবে বরাতের নিয়তে, তাহলে বিদআত হবে। আর বিদআত করা মানে আল্লাহর নবীকে অপমান করা। আল্লাহর নবীকে অপমান করে নেকি হয় না, বরং গুনাহ হয়। কথা কি বুঝতে পেরেছেন? আপনার কাছে দেখতে ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে ওটা সুন্নত না। আজকে জুমার নামাজ কয় রাকাত পড়েছেন? আমি যদি 4 রাকাত পড়ে আমি আমল বেশি করলাম না কম করলাম? আমি আমল বেশি করলাম, আপনারা কি মানবেন? কেন মানবেন না? আমি তো আমল বেশি করেছি। জি, 2 রাকাত আমল করা কি আল্লাহর নবীর শিখানো পদ্ধতি? আমি যদি 4 রাকাত পড়ি তাহলে দেখতে ভালো, কিন্তু গ্রহণযোগ্য হবে না। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং ইসলামী শরীয়তের সাথে সংশ্লিষ্ট যতগুলো বিষয় আছে সবগুলো বিষয়ের আল্লাহর নবীর অনুমোদন থাকা লাগবে, আল্লাহর নবীর আমল থাকা লাগবে, সাহাবায়ে কেরামের আমল থাকা লাগবে, সাহাবায়ে কেরামের অনুমোদন থাকা লাগবে। মনে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এই 15ই শাবান দিবাগত রাত্রে অনেক মা বোনেরা আছে, তারা মৃত স্বামীর জন্য বিধবা নারীরা অপেক্ষায় থাকে, যেটা প্রচলিত হিন্দুয়ানি কালচার থেকে আমাদের সমাজে ঢুকেছে। মনে রাখার চেষ্টা করতে হবে। এক কথায় বলা যায়, শবে বরাতের উদ্দেশ্যে সালাতে আলফিয়া আদায় করলে বিদআত হবে। শবে বরাতের উদ্দেশ্যে যদি কেউ সিয়াম পালন করে তাহলে এটা বিদআত হবে। শবে বরাতের উদ্দেশ্যে যদি কেউ হালুয়া রুটির আয়োজন করে এটা বিদআত হবে। শবে বরাতের উদ্দেশ্যে যদি কেউ মৃত স্বামীর জন্য বিধবা নারীর অপেক্ষা করে তাহলে এটা কুসংস্কার প্লাস বিদআত হবে। শবে বরাতের উদ্দেশ্যে এক্সট্রা নেকির আশায় যদি কেউ দান সাদাকা করে এটাও বিদআত হবে। যদি কেউ শবে বরাতের রাতে কোরআন নাজিল হয়েছে এটা বিশ্বাস করে তাহলে সে কোরআনের সাথে মুনাফিকি করবে। কোরআন মাজিদ নাজিল হয়েছে কোন রজনীতে? বরকতময় রজনীতে। বরকতময় রজনী কোনটা? কদরের রাত। কদরের রাত কোন মাসে? ওটা হলো রামাজান মাসে। কিন্তু আমাদের সমাজের জাল মুফতি সাহেবরা রামাজান মাসটাকে টেনে নিয়ে শবে বরাতের রাতে বলে কোরআন নাজিল হয়েছে। নাউজুবিল্লাহ। বলে এই রাতে নাকি ভাগ্য লিপিবদ্ধ করা হয়। এই যেরকম বহু বানাওয়াট কিচ্ছা কাহিনী আমাদের সমাজে চলতেছে, যে ব্যাপারে কোনো সহি প্রমাণ পাওয়া যায় না, সহি আমলের বর্ণনা আল্লাহর নবী থেকে সাহাবায়ে কেরাম থেকে পাওয়া যায় না, কিন্তু আমাদের সমাজে অহরহ চলতেছে। বলেন তো, একটা আমল করে না আল্লাহর নবী, আপনি যদি করেন তাহলে কি আপনি ওই আমলের নেকি পাবেন?
পাবেন না। কেন পাবেন না? আল্লাহর নবী করে নাই তাই। সুতরাং আমলটা অল্প হোক, কিন্তু আপনার আমলটা আল্লাহর নবীর পদ্ধতিতে হোক। কথা কি বুঝতে পেরেছেন? সুতরাং এই হলো শাবান মাসের সংক্ষিপ্ত বর্ণনা। শাবান মাসে অধিকারের সিয়াম পালন করতে হবে, কোনো বেদাতি কর্মকাণ্ডের সাথে জড়িত হওয়া যাবে না। মা বোনেরা যারা গত রমাজানে সিয়াম পালন করেন নাই অসুস্থতার কারণে, আপনার শাবান মাস সুযোগ আছে এখনো, পূর্বের সিয়াম যেগুলো রাখতে পারেন নাই সেগুলো এখন রেখে পূরণ করে নেওয়ার চেষ্টা করতে হবে। এখন আসুন, যখন রামাজান নিকটবর্তী হয় তখন তুহফায়ে রামাজান ক্যালেন্ডার গুলো বের হয়। ক্যালেন্ডার গুলোতে কি লেখা থাকে? রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন আর নাজাতের 10 দিন থাকে কিনা? যদি এ মর্মে একটা হাদিস পাওয়া যায়, কিন্তু ত্রুটিপূর্ণ। নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ হাদিসকে ত্রুটি বলেছেন, দুর্বল বলেছেন, কিন্তু আজকে আমাদের সমাজে ওই দুর্বল হাদিসের উপরে আমল করে রামাজানকে 3 ভাগে ভাগ করা হয়েছে। অথচ স্পষ্ট সহিহ বর্ণনা হলো পুরা রামাজানই রহমতের মাস, পুরা রামাজানই মাগফিরাতের মাস, আর পুরা রামাজানই হলো নাজাতের মাস। ভাগ করার কিছু নাই। সুতরাং যারা ক্যালেন্ডার বের করবেন, তুহফায়ে রামাজানের ক্যালেন্ডার যারা বের করবেন, সময়সূচি বের করবেন, ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, রামাজানকে 3 ভাগে ভাগ করা যাবে না। পুরা রামাজান রহমতের মাস, পুরা রামাজান মাগফিরাতের মাস, পুরা রামাজানটা হলো নাজাতের মাস। 10 দিন 10 দিন করে ভাগ করা চলবে না। মনে থাকবে ইনশাআল্লাহ। ভাগ করা থেকে বিরত থাকতে হবে। এরপরে আসেন, রামাজানের যখন ক্যালেন্ডার সময়সূচি তৈরি করা হয় তখন ইফতারের সময় সতর্কতার জন্য 3 মিনিট এক্সট্রা যুক্ত করা হয়, আর সাহারির সময় সতর্কতার জন্য 3 মিনিট এক্সট্রা কমানো হয়। কে আছে আপনাদের দেখেছেন না এমনটা? এক মসজিদে আজান হচ্ছে সাহারির দেখা যাচ্ছে 5টা 27 মিনিটে, আর এক মসজিদে দেখা যাচ্ছে আজান হয়ে যাচ্ছে ফজরের কয়টায়, আরো 3 মিনিট আগে সতর্কতার জন্য। এক মসজিদে দেখা যাচ্ছে ইফতারের ঘোষণা হচ্ছে 5টা 50 মিনিটে, আর এক মসজিদে ইফতারের ঘোষণা হচ্ছে 5টা 53 মিনিটে, 3 মিনিট পরে। আমরা কোনটা থেকে ইফতার করব? কি প্রশ্ন আসতে পারে কিনা? আমরা কোন দিকে যাব সাধারণ মানুষ? মনে রাখার চেষ্টা করতে হবে। এ ব্যাপারে সমাধান আল্লাহর নবী দিয়েছেন। সমাধান হলো, যখন আপনি এমন কোন সমস্যায় পড়ে যাবেন, যখন আপনি দিক খুঁজে পাচ্ছেন না, তখন কোরআন হাদিসের দিকে ফিরে যেতে হবে। আল্লাহর নবী বলেছেন, ইহুদিদের একটা বৈশিষ্ট্য, তারা দেরিতে সাহারি করে না, সরি, দেরিতে ইফতার করে আর তাড়াতাড়ি সাহারি করে। মনে থাকবে ইনশাআল্লাহ। এটা কাদের বৈশিষ্ট্য বলেন তো? অমুসলিমদের বৈশিষ্ট্য, তারা তাড়াতাড়ি সাহারি করে নেয় আর ইফতার দেরিতে করে। আল্লাহ রাসূল বলছেন, যেহেতু তারা তাড়াতাড়ি সাহারি করে, দেরিতে ইফতার করে, তোমরা তাদের বিরোধিতা করে দেরিতে সাহারি করো, তাড়াতাড়ি ইফতার করো। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহর নবীর কথাকে মানতে পেরেছি? পারি নাই তো। সাহারির শেষ সময় 5টা 20 মিনিটে, 3টার সময় সাহারি করে বসে থাকেন।
আর ইফতারের সময় 5টা 25 মিনিটে আপনি কি করেন, সতর্কতার জন্য আরো 3 মিনিট যুক্ত করে পরে আপনি ইফতার করতেছেন। বাংলাদেশের বহু ওলামায়ে কেরাম ক্যালেন্ডার গুলো তুহফা রমাজানে খেয়ানতি করে ইসলামের সাথে, আল্লাহর নবীর কথার সাথে খেয়ানতি করে তারা 3 মিনিট সতর্কতার জন্য ক্যালেন্ডারে যুক্ত করে দেয়। এটা চলবে না, জায়েজ নেই। কথা বুঝতে পেরেছেন? একটা খেজুর গাছ কতটুকুই বা লম্বা, খেজুর গাছের উপরে একজন যদি থাকে আর নিচে যদি একজন থাকে, যে নিচে আছে সে আগে সূর্য ডোবা দেখবে, সে আগে ইফতার করবে, আর যে উপরে আছে সে পরে সূর্য ডোবা দেখবে, সে পরে ইফতার করবে। এটা হলো আল্লাহ নবীর সুন্নাত। কিন্তু আমরা কি করি, সতর্কতার জন্য 3 মিনিট অপেক্ষা না, যখনই ওয়াক্ত হয়ে যাবে সঙ্গে সঙ্গে আপনি ইফতার করে দিবেন। মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। সাহারি প্রসঙ্গে যেহেতু কিছু কথা এসেছে, কথা প্রসঙ্গে বলে দেই, যখন মাহে রমাজান নিকটবর্তী হয়, রমাজান মাসের আসার আগেই শাবান মাস বর্তমানে চলতেছে, চলতেছে না শাবান মাস? এই শাবান মাসে আপনার এলাকায় ফজর আজান হচ্ছে কয়টায়? 5:30টায়। কিন্তু আপনার এলাকায় আবার অনেক মসজিদে 5টা 50-এর দিকে আজান হচ্ছে না? আচ্ছা, 20 মিনিট পরে যে আজান হচ্ছে, তাহলে যারা সাহারি করে এরা আপনার টাইমে সাহারি শেষ করবে না ওই 20 মিনিট পরে সাহারি শেষ করবে? বুঝেন না মনে হয় আমার কথা? হ্যাঁ, আপনি কি কথা বুঝতে পেরেছেন? পুরা রমাজান মাস মনে করেন সাহারি করতেছেন 5টা 30 মিনিটে, কিন্তু ঈদের দিন সকালে ওই আজানটা হচ্ছে 5টা 50-এ। তাহলে শাওয়ালের সিয়াম যারা রাখেন তারা কি 20 মিনিট পরে একদিনের ব্যবধানে সাহারি করবে? তাহলে সমাধান আছে না ইসলামে? সমাধান হলো যখনই টাইম হবে তখন সাহারি ছেড়ে দিতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের সমাজে অনেক মসজিদগুলাতে ওয়াক্ত হওয়ার আগে আজান দেয়, অনেক মসজিদগুলাতে ওয়াক্ত হওয়ার 20-30 মিনিট পরে আজান দেয়। এটা চলবে না, যখনই ওয়াক্ত হবে তখনই আজান দিতে হবে, যাতে করে মুসলিমরা বিভ্রান্তির মধ্যে পড়ে না যায়। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে এই আমলটার প্রচলন ঘটাতে হবে। সাহারির জন্য আপনাকে এ বিষয়ে গুরুত্ব দিতে হবে। আরেকটা বিষয় বলে রাখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরামের মাঝে আরেকটা সুন্নাহ পদ্ধতির আমল ছিল, সেটা হলো সাহারির আজান দেওয়া। নিশ্চয় আপনাদের এলাকায় প্রচলনটা আছে, আলহামদুলিল্লাহ। নাই কেন? এটা তো আহলে হাদিস এলাকা নাই? হ্যাঁ,
এইদিকে নাই, দেখছি পূর্বে আর কি।
কিছু কিছু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন ছিলেন উম্মে মাকতুম, দুজন আজান দিতেন, একজন সাহারির আজান দিতেন আর একজন ফজরের আজান দিতেন। আমরা আল্লাহর নবীর শেখানো পদ্ধতিটা প্রচলন ঘটাতে পারবো না ইনশাআল্লাহ। সমাজে প্রচলিত গান বাজনা কুরআন তিলাওয়াতের মাধ্যমে মানুষকে ডাকা হয়, কিন্তু ওলামায়ে কেরাম বিশেষ করে সৌদির ফতোয়া, লাজনার ফতোয়া একমাত্র আপনাকে সায়েমের সাহারি করার জন্য আজানের মাধ্যমে জাগ্রত করতে পারবেন, এছাড়া শরীয়তের অন্য কোনো পদ্ধতি আপনি গ্রহণ করতে পারবেন না।
কথা কি বুঝতে পেরেছেন? কথা কিন্তু স্পষ্ট। তাহলে এ সমাজে যদি আজানের প্রচলন না থাকে, যুবক ভাইয়েরা, মুরব্বী চাচারা টার্গেট নিয়ে সাহারির আজানের প্রচলন শুরু করতে হবে। এটা হলো আল্লাহর নবীর একটা ডুবে যাওয়া সুন্নাত, যে সুন্নাত আপনারা ডুবিয়ে